সকালবেলা চরের বুকে সূর্য ওঠে রাঙা মুখে, লালপুরের হিমেল হাওয়া দিগন্ত জুড়ে স্বপ্ন চাওয়া। মহিষ চলে জলের ধারে, পদ্মা বয়ে যায় স্নিগ্ধ সারে। ছানাগুলো খেলে ঘাসে, আকাশ হাসে রৌদ্রও হাসে। পদ্মার ঢেউ বাজায় গান, প্রকৃতি দেয় প্রাণের টান। চরের ধুলো মহিষের পা, শান্তিতে ভরে সকালটা। হ্যাঁ বন্ধুরা, নাটোর লালপুরের পদ্মার চর এটি। আরও একটি নতুন সকাল। পদ্মার চরে মহিষের পালগুলো দেখে আমার এই কথাগুলো মনে পড়ল। অতি মনোরম একটি প্রাকৃতিক সৌন্দর্যময় ঘেরা আমাদের এই বাংলাদেশ পদ্মার চর। চাইলে আপনারা এখানে বেড়াতে আসতে পারেন, অনেক সুন্দর একটি জায়গা, আপনাদের মন প্রাণ জুড়িয়ে যাবে। এখন মহিষগুলো মাঠে নিয়ে যাবে, পদ্মার সেই দিগন্ত চরে যাবে। এখানে সারা রাত ছিল মহিষগুলো। প্রিয় বন্ধুরা, আমি প্রথম অবস্থায় আমার পেজটা চালু করেছিলাম ফিশিং বিষয় নিয়ে, মাছ ধরার ভিডিও নিয়ে। তো দুর্ভাগ্যবশত আমাদের পদ্মা নদীতে বর্তমান পানি কমে যাওয়ার কারণে নদীতে এখন কোনো মাছ নেই। তাই আমি আমার ভাতিজাকে দিয়ে প্রতিভামূলক ভিডিও তৈরি করতে থাকলাম। আর দেখলাম প্রতিভামূলক ভিডিওতে আপনারা বেশ পরিমাণ ভালো সাড়া দিতেছেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকতেছেন। আলহামদুলিল্লাহ, এটাতে বেশ পরিমাণ আমি সাকসেস পেয়েছি। তো চিন্তা করবেন না প্রিয় বন্ধুরা, আমাদের নদীতে যখন আবারও পানি আসবে তখন কিন্তু মাছ ধরার ভিডিও আপনাদের মাঝে নিয়মিত পোস্ট করব। তো এখন মহিষগুলো চলে গেল সেই পদ্মার চরে ঘাস খাইতে। তো যাই হোক, এটা আপনাদের মাঝে পোস্ট করলাম আমাদের পদ্মা নদীর প্রকৃতি সম্পর্কে জানানোর জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।